রেখাংশ দ্বারা গঠিত বদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার: সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। প্রথম চিত্র সমবাহু ত্রিভুজ, দ্বিতীয় চিত্র সমদ্বিবাহু ত্রিভুজ, তৃতীয় চিত্র বিষমবাহু ত্রিভুজ। কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার: সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। যে ত্রিভুজের যে কোনো একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। যে ত্রিভুজের যে কোনো একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। এবছর পঞ্চম ষষ্ঠ শ্রেণীর থার্ড সেমেটিভ পরীক্ষার জন্য এগুলি গুরুত্বপূর্ণ এবং অন্যান্য নিচু ক্লাসের জন্য এগুলি গুরুত্বপূর্ণ।